হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বাঞ্ছারামপুরে ধানের শীষের পক্ষে বিরাট জনসভার মাধ্যমে ঐক্যে পৌঁছেছেন বিএনপি নেতৃবৃন্দ। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার বাঞ্ছারামপুর মাওলাগঞ্জ বাজার মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরাট জনসভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ভিপি এ কে এম মুসার সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এম এ খালেক পিএসসি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জিয়াউদ্দিন জিয়া, বিএনপি জেলা কমিটির উপদেষ্টা major S S Saidul Islam Said P S C, জেলা কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আবদুল্লাহ আল মহসিন, জেলা কমিটির সদস্য গোলাম মোস্তফা, জেলা কমিটির সদস্য ইঞ্জিনিয়ার কাজী দবির উদ্দিন, জেলা কমিটির সদস্য ভিপি দেওয়ান নাজমুল হুদা, জেলা কমিটির সদস্য সালেহ মুসা, বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ লিয়াকত আলী ফরিদ, বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মম ইলিয়াস, ভিপি আমিনুল ইসলাম সাজ্জাদ সহ প্রমুখ। বক্তারা বলেন, বাঞ্ছারামপুর এটিএম ওয়ালি আশরাফ, শাহজাহান হাওলাদার সুজন, শহীদ নয়নের রক্তে ভেজা ধানের শীষের ঘাঁটি। এখানে আমরা ডান বাম মানি না। তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া অবশ্য বাঞ্ছারামপুরে ধানের শীষের প্রার্থী উপহার দিয়ে জনগণের মনে আশা পূর্ণ করবেন। আমরাও ধানের শীষের প্রার্থী বিজয়ী করে বিএনপিকে উপহার দিব ইনশাআল্লাহ।
পঁচিশ বছর পরে যখন নাকি প্রথম নির্বাচিত হয়ে দু হাজার আটে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদ পুষ্ট হয়ে তখন একবার ধানের শীষ লাগাইছিলাম, এরপরে আর সুযোগ লাগাইছি কিন্তু কাটতে পারি নাই। বর্গী সেখানে বলছে সেই ফ্যাসিস্ট গভর্নমেন্টের।
আজকে আপনারা যে প্রাণের দাবি নিয়ে এই বাঞ্ছারামপুর মৌলাগঞ্জ বাজারে একত্রিত হয়েছেন, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আপনাদের প্রাণের দাবি ধানের শীষের প্রতীক নিয়ে এই বাঞ্ছারামপুরে নির্বাচন করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, এই ধানের শীষ আনতে গিয়ে যা ত্যাগ স্বীকার করতে হয়, যদি জীবনের শেষ মায়া ত্যাগ করতে হয়, তাই করা হবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, হতাশ হবেন না, তার কারণ আপনাদের এই মাটিতে শহীদ শাহজাহান হাওলাদার সুজনের রক্ত রয়েছে, শহীদ ইসমাইলের রক্ত রয়েছে, শহীদ নয়নের রক্ত রয়েছে, শহীদ আশিকের রক্ত রয়েছে। সর্বোপরি যিনি বাঞ্ছারামপুরকে ধীরে ধীরে গড়ে তুলেছেন সেই ভিপি মান্নান স্মৃতি বিজড়িত বাঞ্ছারামপুর রয়েছে। আমি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি কথাই বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আমার নেতারা ঐক্যবদ্ধ রয়েছে, আমরা ঐক্যবদ্ধ রয়েছি, ইনশাল্লাহ ধানের শীষের বিজয় হবেই হবে। আমি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপি সিনিয়র স্ট্যান্ডিং কমিটির মেম্বারদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনি দেখুন বাঞ্ছারামপুরের আকাশ বাতাস, প্রতি ইঞ্চি মাটি শুধু ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
আপনারা কি সবাই আমার সাথে একমত?
কৃষিবিদ মেহেদী হাসান পলাশ মঞ্চে উপস্থিত আছেন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।